বন্ধুরা, আজকে তোমাদের শোনাবো পঞ্চপিশাচের কাহিনী। শ্রীহরি বললেন, এবার পাঁচ পিশাচের গল্প বলছি, শোনো। সংসারের অশান্তি সহ্য করতে না পেরে এক ব্রাহ্মণ বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে চলে এলো এক গভীর অরণ্যে। ঘুরতে ঘুরতে গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করলো। দেখতে পেল আশ্চর্যের আশ্চর্য ভয়ঙ্কর দৃশ্য। গাছের ডাল থেকে ঝুলছে একটা মরা দেহ আর পাঁচটা প্রেত সেই দেহ থেকে মাংস খুবলে খুবলে খাচ্ছে আর উল্লাস করছে। ব্যাপার স্যাপার দেখে ব্রাহ্মণের পিলে চমকে গেল, সর্বাঙ্গ কাঁপছে। পিশাচ তো নয়, যেন পাঁচ পাঁচটা জ্যান্ত কঙ্কাল। কোঠারগত চোখ, পেট, পিঠ আলাদা করে বোঝা যাচ্ছে না, হাড়গুলো গোনা যায় নাকহীন। ব্রাহ্মণকে দেখে তারা মরাটাকে ফেলে এগিয়ে এলো জ্যান্ত টাটকা মাংস খাবে বলে। সরু সরু কাঠির মতো পা ফেলে ছুটে এলো, লম্বা হাত বাড়িয়ে দিল। এবার শুরু হলো ব্রাহ্মণকে নিয়ে টানা হ্যাঁচড়া। প্রত্যেকেরই একই কথা, আমি আগে ধরেছি তাই আমি আগে খাবো। ব্রাহ্মণ দেখলো এই প্রেত পিশাচের হাত থেকে একমাত্র শ্রী গোবিন্দই তাকে রক্ষা করতে পারে, নতুবা প্রাণটা দিতে হবে। ভয়ে কাঁপতে কাঁপতে ব্রাহ্মণ ভগবানের স্মরণ করলো। ব্রাহ্মণ, হে কৃষ্ণ, হে মধুসূদন, হে বিপত্তারণ, এই সংকট থেকে আমাকে রক্ষা করো। আমি আমার একমাত্র ভরসা, তুমি অগতির গতি। ব্রাহ্মণের সেই আকুল প্রার্থনা আমার সিংহাসন নড়িয়ে দিল। ব্রাহ্মণকে ওই পিশাচদের হাত থেকে রক্ষা করার উদ্দেশ্যে শ্রীহরি সেখানে মানে চলে এলো। এখন পিশাচরা ব্রাহ্মণকে নিয়ে আকাশ পথে ওড়ার জো তোড়জোড় করছে, নিরিবিলি জায়গায় গিয়ে খাবে বলে হয়তো তোড়জোড় করছে, নিরিবিলি জায়গায় গিয়ে খাবে বলে হয়তো। তখনই গাছের ডাল থেকে কিভাবে যেন মৃতদেহটা পড়ে গেল। পিশাচেরা তা লক্ষ্য করে ফিরে এলো নিচে। একটাকে সামলাতে গিয়ে আর একটা হাতছাড়া হয়ে যাচ্ছে। তারা তাড়াতাড়ি ব্রাহ্মণকে নিয়ে ওই মৃতদেহ সামনে এলো। জীবন্ত আর মৃত দুটি দেহ নিয়ে তখন পিশাচেরা উড়ে চলেছে শূন্য পথে। আমি ওদের অনুসরণ করলাম, অবশ্য গোপনে। আমি বলতে এখানে শ্রীবিষ্ণু। ঠিক সেই সময় ওই পথ দিয়ে দক্ষ মণিভদ্র যাচ্ছিল। তাকে বললাম, এই পিশাচদের হাত থেকে ওই মৃতদেহটা ছিনিয়ে নাও, দেখো ব্রাহ্মণের যেন কোনো ক্ষতি না হয়। আমার আদেশ পেয়ে যক্ষ বিশাল আকারের এক পিশাচের রূপ ধারণ করল। সে তার লম্বা লম্বা হাতের দ্বারা সেই সব কেড়ে নিল পাঁচ পিশাচের কাছ থেকে। পর্বতের মাথায় ব্রাহ্মণকে রেখে পিশাচেরা মণিভদ্রকে তাড়া করল। তাদের মুখের গ্রাস কেড়ে নিলে তারা মানবে কেন? কিন্তু মণিভদ্রের শক্তির কাছে তারা হেরে গেল। মণিভদ্র বাগিয়ে দিল এক ঘুষি, মাথা ঘুরে পড়ে গেল সবকটা পিশাচ। মণিভদ্রও পালিয়ে গেল। তাকে খুঁজতে না পেরে পেয়ে মাত্র ফিরে এলো পর্বতের ওপর। এবার আয়েস করে ব্রাহ্মণকে খাবে, কিন্তু অবাক কাণ্ড, ব্রাহ্মণকে স্পর্শ করতেই তারা বিদ্যুৎ স্পৃষ্টের মতো ছিটকে গেল। তারা তাড়াতাড়ি হাত জোড় করে দাঁড়ালো।
পিশাচদের এমন অনুগত ভাব দেখে ব্রাহ্মণ আশ্চর্য হল। পঞ্চপিশাচ বলল, হে ব্রাহ্মণ, আমাদের মাফ করুন, না জেনে আর একটা পাপ কাজ করে ফেলেছিলাম। গল্পটা কেমন লাগছে তোমাদের? তাহলে আগে আরো বলি, এবার তোমরা শোনো। বিস্মিত কণ্ঠে ব্রাহ্মণ জানতে চাইলেন, তোমাদের মাথায় মানে তোমাদের কথা মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। আপনার স্পর্শে আমরা গত জন্মের সব কথা মনে করতে পারছি। ব্রাহ্মণ বললেন, তোমাদের পরিচয় কি? তখন এক একটা পিশাচ তাদের নিজে নিজে পরিচয় দেওয়ার জন্য বলছে, আমি হলাম পর্যুষিত। পিশাচদের মধ্যে একজন বলল, আর তাদের নাম সূচিমুখ, শীঘ্রক, রোধক আর লেখক। তোমরা পিশাচ হলে কিভাবে? পর্যুষিত জবাব দিল, পিতৃ শ্রাদ্ধাদি শেষ করে ব্রাহ্মণ ভোজন করালাম, কিন্তু এক ব্রাহ্মণ তখনও এসে পৌঁছায়নি। আমার ভীষণ খিদে পেয়েছিল। ওই ব্রাহ্মণের জন্য অপেক্ষা না করে আমি খেয়ে নিলাম। তারপরে এই ব্রাহ্মণ এসে হাজির হলেন, কিন্তু কি খেতে দেব? খাবার তো নেই। তাই পাত্রগুলোর গায়ে লেগে থাকা খাবার আর নিজের এঁটো খাবার থেকে কিছুটা নিয়ে ওই ব্রাহ্মণকে ভোজন করালাম। এ হলো চরম পাপ, যার ফলে পিশাচ হলাম। সেই থেকে আমি হলাম পিশাচ পর্যুষিত। সূচিমুখ তার কাহিনী শোনালো, ক্ষত্রিয় বংশে আমার জন্ম হলেও সেই ধর্ম মানতাম না। ভীষণ উগ্র স্বভাব, পরের ওপর অত্যাচার করে সুখ পেতাম। একবার এক ব্রাহ্মণী ব্রাহ্মণীকে ধরে খুব আঘাত করলাম। তার যা কিছু ছিল সব কেড়ে নিলাম। সঙ্গে ছিল তার পাঁচ বছরের ছোট ছেলে। ছেলেকে জল খেতে চাইলো, কিন্তু তাকে জল খেতে দিলাম না এবং তাকে বেত দিয়ে কয়েক ঘা বসিয়ে দিলাম। এক রাত্রি ছেলে পারে সহ্য করতে এত মার, ছটফট করতে করতে মারা গেল। এ দৃশ্য দেখে ব্রাহ্মণী আর বেঁচে রইল না, একটা কুয়োতে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিল। পরের দিন মানে দিনের পর দিন আমার অত্যাচারের মাত্রা বাড়তে লাগলো। এর জন্য কোনো তাপ অনুতাপ হতো না আমার। মানুষের মুখে গ্রাস কেড়ে নিতাম, তাদের মুখে সূচি করিয়েছিলাম। তাই পিশাচত্ব লাভ করে হলাম সূচিমুখ। বিশাল পিশাচ দেহ পেলাম আমি, কিন্তু মুখ পেলাম ক্ষুদ্র ছুঁচের ছেদার মতো। আপনার স্পর্শে আমি পিশাচ মুক্ত হলাম। শীঘ্রক বললেন, আমি এক নরাধাম, এমনটি সারা দুনিয়া ঘুরেও দ্বিতীয়টি পাবেন না। বণিক বংশে জন্ম নিয়েছিলাম, সর্বদা অকাজ কুকাজ মেতে থাকতাম। একবার আমি আমার দাদা বিদেশে সওদা করতে গিয়ে প্রচুর মুনাফা করে ফিরে এলাম। নদীপথে ফিরছি, মনে এক বদবুদ্ধি এলো। এর কারণ কিন্তু আমি জানি না। ভাবলাম দাদাকে যদি এখানেই সরিয়ে দিতে পারি তাহলে মুনাফার অর্ধেক ভাগ দিতে হবে না। যেমন ভাবা আর তেমনই কাজ। নৌকা তীরের কাছে নিয়ে এলাম, দাদাকে নিয়ে তীরে নামালাম। তারপর দাদাকে কিছু বুঝতে না দিয়ে নিমেষে দ্রুত লাফিয়ে উঠলাম নৌকাতে।
পেয়ে মাঝি নৌকা ছেড়ে দিল। কেমন লাগছে গল্পটা? তাহলে কি আগে আরো শোনাবো তোমাদের? তাহলে আমি একটু দম নিয়ে বলি তোমাদের পরবর্তী গল্পটা। বাড়ি ফিরে এলাম, কাঁদতে কাঁদতে বৌদিকে বললাম, দস্যুর আক্রমণে রুখতে গিয়ে দাদা মারা গেছে। স্বামীর শোকে বৌদি কান্নাকাটি করতে লাগলো। তারপর চিতা সাজিয়ে আগুনে ঝাঁপ দিয়ে প্রাণটাও দিয়ে দিল। মানে এটা অনেকদিন আগেকার গল্প, সতীদাহ প্রথার মতো ছিল তখন। এরপর ধন সম্পদ সব আমার হলো, মন ভরে সব ভোগ করলাম, কিন্তু এমন মহাপাপ করলাম যার ফলে আমি পিশাচ পিশাচত্ব লাভ করলাম। এরপর চতুর্থ পিশাচের পরিচয় প্রদানের পালা। সে বলল, আমি রোধক রোধক আমি চাষির ঘরে জন্ম আমার। মা বাবা ভাই বোন নিয়ে ভরা সংসার। আমার ভাই কোনো কাজকর্ম করতে চাইতো না, ঘুরে বেড়াতে ভালোবাসতো। খাওয়ার সময় হলেই তা তবে তাকে খুঁজে পাওয়া যেত। তাই তার বিষয়ে আশায় আলাদা করে দিলাম। পৃথক হলো সে। কয়েকদিনের মধ্যে জমি জায়গা বিক্রি করে দিল। দুবেলা খাওয়া জুটল না আর। মা বাবাকে নিয়ে আমি বেশ তখন বেশ সুখেই দিন কাটাচ্ছিলাম। ছেলে না খেতে পেয়ে শুকিয়ে মরছে, কোনো বাবা মা তা সহ্য করতে পারে বলুন? আমার সংসার থেকে লুকিয়ে চুরিয়ে নিয়ে মা তার ছোট ছেলেকে খাবার জোগাত। আমি একদিন টের পেয়ে মাকে যাচ্ছে তাই করে অপমান করলাম, ওদের ঘরে আটকে রেখে দিয়ে তালা লাগিয়ে দিলাম। সেই দুঃখে মা বাবা বিষ খেয়ে আত্মহত্যা করলো। আর আমার ভাই, সেও অনাহারে একদিন বাবা মায়ের পথ অনুসরণ করলো, মানে সেও মারা গেল। আমি হলাম পাপী, পাপের ফলে হলাম পিশাচ। অবন্তীনগরে আমার জন্ম। এবার আছে পঞ্চপিশ পঞ্চপিশাচের কাহিনী গল্প। অবন্তীনগরে আমার জন্ম। পঞ্চম পিশাচ বলতে শুরু করলো, রাজপুরোহিত হলাম, ছিলাম খুব লোভী। রাজমন্দিরের ঠাকুরের গায়ের গয়না অলংকার আমি চুরি করলাম। রাজা চুরির খবর পেয়ে ঘোষণা করলেন যে চোরকে ধরতেই হবে, তাকে শুলে চড়াবো। আমার কানেও সেই রাজ প্রতিজ্ঞার কথা পৌঁছে গেল। ঠিক করলাম রাজাকে খুন করব। একদিন প্রভাতে রাজবাড়িতে প্রবেশ করলাম। সকলের পরিচিত বলে কেউ বাধা দিল না আমায়। রাজার ঘরে গিয়ে পালঙ্কের নিচে ঘাপটি মেরে বসে রইলাম। রাত হলো, ক্রমশ তা ঘন হলো। ধারালো অস্ত্র সঙ্গে নিয়ে গিয়েছিলাম, রাজার গলা কেটে ফেললাম। বেরিয়ে এলাম সেখান থেকে। মন্দিরে এসে বিগ্রহের বাকি সব গয়নাগাটি প্রতিমার গা থেকে আঁচড়ে খুঁটিয়ে খুঁটিয়ে বের করে নিলাম। তারপর চোরের মতো সেখান থেকে চলে এলাম। বনের পথ ধরলাম, পড়লাম এক হিংস্র বাঘের মুখে। সে আমাকে ভক্ষণ করলো। জীবনে যত পাপ করেছি তার যন্ত্রণা ভোগ করলাম পিশাচ হয়ে। বিগ্রহের গায়ে আঁচড় কাটায় আমি হলাম লেখক পিশাচ। পাঁচ পিশাচের কাহিনী শেষ হলো। ব্রাহ্মণ জানতে চাইল, তারা এখন কোথায় থাকে, কি খায়? পিশাচেরা জবাবে বলল, লজ্জা, ধর্ম, ক্ষমা, ভীতি, জ্ঞান যেখানে বিরাজ করে সেখান থেকে আমরা যোজন যোজন দূরে থাকি। এসব যেখানে নেই সেখানেই আমরা বাস করি। যা খাই তা তো নিজের চোখেই আপনি দেখলেন। অনাচারীদের রক্ত মাংস আমরা আহার করি। আপনি একজন সিদ্ধ যোগী, তাই আমার স্পর্শে, অন্তত আপনার স্পর্শে আমরা আজ ধন্য হলাম, পূর্ব স্মৃতি ফিরে পেলাম। শ্রীহরির মুখ থেকে গরুড় এই কাহিনী শ্রবণ করছিল। গরুড় এই কাহিনী মানে শুনছিল শ্রীহরির মুখ থেকে। শ্রীকৃষ্ণ বললেন, ওদের কথাবার্তা আমি অলক্ষ্যে দাঁড়িয়ে শুনছিলাম। আমি তারপর ওদের সামনে নিজ মূর্তি ধারণ করে দাঁড়ালাম। ওরা আমাকে দেখে হাউমাউ করে কাঁদতে লাগলো, পা জড়িয়ে ধরলো। আমি তাদের নিরস্ত করলাম। ছটা দিব্য বিমানে করে এই পাঁচ পিশাচ আর বিম্বকসের নামে এই ব্রাহ্মণকে নিয়ে এলাম বৈকুণ্ঠ ধামে। গরুড় শ্রীহরির চরণে প্রণাম নিবেদন করে বলল, হে ব্রাহ্মণ, আপনি দয়াময়, আপনার অসাধ্য কিছুই নেই। বভ্রুবাহন ও প্রেত বাহন শ্রীকৃষ্ণ তার প্রিয় বাহন গরুড়ের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন একটি একটি করে। তিনি বললেন, শ্রাদ্ধকালে পুত্র যে অন্নজল দান করে তা খেয়ে প্রেতলোকে পিতা তৃপ্ত লাভ করে, নরক থেকেও মুক্তি পায়। গরুড় জানতে চাইল, যারা পুত্রহীন তাদের কি গতি হয়? তাছাড়া ছেলের দেওয়া অন্ন জল পিতা যে গ্রহণ করলো তা কি করে বোঝা যায়? হে প্রভু, আপনি আমার এ প্রশ্নের উত্তর দিয়ে আমাকে শান্ত করুন। তখন শ্রী ভগবান বললেন, এ অতি উত্তম প্রশ্ন। সন্তানহীনদের ধন সম্পদে যে অধিকারী হয় সেই অন্ন জল দান করতে পারে। যে করবে শ্রাদ্ধ, আর যার ধন সম্পত্তি কিছু নেই, নিঃস্ব, সেক্ষেত্রে সে দেশের রাজাই তার পারলৌকিক ক্রিয়া করবে, কারণ রাজা হলেন সকলের পালন কর্তা। এরপর শ্রীকৃষ্ণ একটি সুন্দর উপাখ্যান বললেন। পুরাকালে বজ্রবাহন নামে এক প্রজাবৎসল রাজা ছিলেন। সেই রাজ্যে সর্বদা শান্তি বিরাজ করত। একদিন রাজা তার লোক লস্কর নিয়ে মৃগয়া করতে বেরোলেন। বনে ঢুকেই একটা হরিণকে দেখে তার মানে তীর নিক্ষেপ করলেন। হরিণের পায়ে লাগলো, আহত হয়েও সে প্রাণের তাগিদে ছুটতে শুরু করলো। রাজা তার পিছু ধরলেন, ঘোড়া ছুটিয়ে দিলেন, কিন্তু খানিক যাওয়ার পর হরিণটাকে আর দেখতে পেলেন না।
কি কি ব্যাপার, আর দেখতে কেন পেলেন না? এ সময়ে রাজার খুব জলতেষ্টা পেল। সামনেই এক সুন্দর সরোবর। তিনি ঘোড়া থেকে নেমে শীতল জল গন্ডুস করে পান করলেন। শরীর ও মন জুড়ালো। গাছের তলায় বসলেন জিরিয়ে নেওয়ার আশায়। ফুরফুরে বাতাসে রাজার চোখে ঘুম এলো। তিনি ঘাসের উপর শুয়ে পড়লেন। আদো ঘুম আদো তন্দ্রার মধ্যে রাজা একটা বিশ্রী কটু গন্ধ পেলেন। নাক কুঁচকে চোখ মেলে দিলেন। কি আশ্চর্য দৃশ্য! ভূত রাজা তার বিশাল ভূত বাহিনী নিয়ে রাজার দিকে এগিয়ে আসছে। ভূত রাজা বাবারে! রাজা তড়াক করে উঠে বসলেন। ধনুকে তীর সংযোজন করলেন করলেন ভূতের দলকে লক্ষ্য করে তাক করলেন। তীর দিয়ে ভূতকে মারবেন? ভূত আবার তীর দিয়ে মারা যায় নাকি? ভূত রাজা বললেন, দাঁড়ান, ধনুক নামান, তীর ছোড়ার আগে আমার কথা শুনুন। রাজা ধনুক সহ হাত নামিয়ে নিলেন। তারপর কি হলো? তারপর হচ্ছে ভূতরাজ বললেন, হে রাজা, আমি হলাম প্রেত বাহন, পিশাচদের আমি রাজা। গত জন্মে আমি ছিলাম এক বণিক, তখন নাম ছিল সুদেব। সে সময়ে দান ধ্যান করেছি অনেক, সৎ পথে থেকেছি, ধর্ম মেনে চলেছি, তবুও আমাকে মৃত্যুর পরে ভূত হতে হলো। রাজা শুনে তো অবাক হলেন, জানতে চাইলেন এর কারণ কি? এর কারণ শুনলে তোমরা আরোই মানে আশ্চর্য হয়ে যাবে। পেতরাজ বললেন, আমি ছিলাম নিঃসন্তান, এমনকি কোনো আত্মীয় স্বজন না থাকায় অন্ন জলও পেলাম না, তাই হলাম পিশাচ। আর ওরা? রাজা ভূত বাহিনীর দিকে চোখ তুলে জানতে চাইলেন। তখন ওদের দিকে আঙুল তুলে ভূত রাজা বলল, ওদের অবস্থা আমারই মতো। আমাদের ভীষণ চেহারা দেখে সকলে ভয় পায়, কেউ সামনে আসতে চায় না। মনের দুঃখের কথা কাউকে বলতে পারছি না। আপনি দেশের পালনকর্তা, আপনাকে সব বললাম। আপনি আমাদের জন্য পিণ্ডদান করুন, বিষদান শ্রদ্ধাদি সম্পূর্ণ করুন। ঠিক এই সময় রাজার লোকজন রাজাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির হলো। ভূত বাহিনীকে আর দেখা গেল না। তারা তো সন্দেশ মানে ভূত বাহিনী তো সন্দেশ দেওয়া ছিল, তো রাজাকে সন্দেশ দিয়ে তারা মিলিয়ে গেছে। রাজা নিজ রাজ্যে ফিরে এসে নিয়ম মতো বৃহৎসর্গ শ্রাদ্ধ করলেন ওই সব ভূত পিশাচদের উদ্দেশ্যে। শ্রীহরি এবার বললেন, রাজা হলেন প্রজার পাপ তানাসু কারণ, তিনি প্রজাকে পাপ থেকে উদ্ধার করতে পারেন। গরুড়ের দ্বিতীয় প্রশ্নের উত্তরে শ্রীহরি বললেন, তোমাকে এমন এক কাহিনী শোনাব, নিষ্ঠা ভরে পরলৌকিক ক্রিয়া করলে নবরূপে পিতৃগণ পৃথিবীতে সেই স্থানে ফিরে আসে বুঝতে পারবে। পিতৃ সত্য পালনের জন্য রামচন্দ্র তার ভাই লক্ষ্মণ ও স্ত্রী সীতা দেবীকে নিয়ে বনবাসে গিয়েছিলেন।
কিছুদিন পর ভাই ভরতের কাছ থেকে জানতে পারলেন অযোধ্যার রাজা ও তাদের পিতা দশরথ মারা গেছেন। তিনি বউ আর ভাইকে সঙ্গে নিয়ে অরণ্যের মধ্যে অশৌচ পালন করলেন। তারপর পিতার উদ্দেশ্যে অন্ন জল দান করলেন। শ্রাদ্ধ শান্তি মিটে গেলে অতিথিরা খেয়ে বস খেতে বসলেন। সেখানে বহু মুনি ঋষিরা আমন্ত্রিত হয়েছিলেন, কিন্তু বনবাসী রামচন্দ্রের আয়োজন ছিল অত্যন্ত অল্প। সকলে সদরে আসন গ্রহণ করতে বললেন রাম। তারপর সীতাকে বললেন পরিবেশন করার জন্য। সীতা অন্নের পাত্র নিয়ে সেখানে এসে দাঁড়ালেন। কয়েকজনের পাতে অন্ন দিতে তিনি চলে গেলেন। সীতাকে ফিরতে না দেখে রামচন্দ্র উদ্গ্রীব হয়ে তাকে ডাকতে লাগলেন, সীতা, সীতা, কোথায় গেলে? অতিথিরা যে বসে আছেন। কিন্তু কোনো সাড়া পেলেন না। তিনি নিজে ভেতরে এলেন, দেখলেন সীতার নতমস্তকে ভূমিতে বসে অঝরে কাঁদছেন। রামচন্দ্র অবাক হয়ে জানতে চাইলেন, তুমি কাঁদছে কেন? তোমার কি হয়েছে? তখন কি বললেন? তখন সীতা কিছুক্ষণ চুপ থেকে কি বলল শুনুন। সীতা দেবী চোখ মুছে বললেন, আমি এই বাকল পরে ওই অতিথিদের সামনে যেতে পারবো না। বাকল মানে এখানে গাছের ছালকে বোঝাচ্ছে, তিনি বনবাসী ছিলেন। অতিথিদের সামনে যেতে আমি পারবো না। তাছাড়া তোমার আয়োজন এত সামান্য, সব মুনি ঋষিদের তৃপ্ত করা সম্ভব নয়। রামচন্দ্র বললেন, অতিথিরা সবাই তোমার আমার পরিচিত। ওই মুনি ঋষিদের সামনে তুমি কয়েকদিন ধরেই বাকল পরে কাটিয়েছ, অথচ আজ কি এমন হলো যে তুমি ওদের সামনে যেতে চাইছো না? তখন সীতাদেবী বললেন, আজকের ব্যাপারটা একেবারে আলাদা। অতিথিদের শেষের দিকে মানে শেষের দিকে বসেছেন তোমার পিতা, তার পাশে তার পিতা, তার পাশে তার পিতা। অবশ্য এরা আমার অচেনা, কিন্তু তোমার পিতাকে আমি চিনতে ভুল করিনি। নববধূ রূপে অযোধ্যা রাজপ্রাসাদে তাকে আমি সোনার থালায় খেতে দিয়েছি, রূপোর গ্লাসে জল, ভালো কাপড় জামা ও অলঙ্কারে সজ্জিত হয়ে তার সামনে দাঁড়িয়েছি। তাই আজ বাকল পরে তাদের সামনে দাঁড়াতে লজ্জা করছে। এই বলে আকুল কান্নায় ভেঙে পড়লেন সীতা দেবী। অগত্যা ভাই লক্ষ্মণকে সঙ্গে নিয়ে রামচন্দ্র অতিথিদের ব্যঞ্জনাদি পরিবেশন করলেন। সকলে খেয়ে তৃপ্ত হলেন। আশীর্বাদ করে তারা বিদায় নিলেন তারা।
এরপরে গল্পটা শোনাই তোমাদের, ভালো করে শোনো মন দিয়ে। তারপর শ্রীকৃষ্ণ বললেন, বিনতা নন্দন, সীতাদেবী যা দেখেছেন তা এক বর্ণেও মিথ্যা নয়। মৃত্যুর পর অন্ন জল পাওয়ার জন্য সকল পিতৃপুরুষ উদ্গ্রীব হয়ে থাকে। বিধি মেনে শ্রাদ্ধ সহকারে যে এই কাজ করে সে তাদের দেখতে পায়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।